আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব যে সি কখন দন্তেস্ব এর মতন উচ্চারণ হয়। কি না সি দন্তেস্ব এর মতন উচ্চারণ হয়। আগের ক্লাসে আমরা আলোচনা করেছি যে সি কখন ক উচ্চারণ হয়, আর এই ক্লাসে আমরা দেখব যে সি এর উচ্চারণ দন্তেস্ব হবে। দেখো, ইংরেজি রিডিং পড়াটা সবথেকে গুরুত্বপূর্ণ, আর এই বিষয়গুলো আমরা যদি না জানি তাহলে ইংরেজি রিডিং পড়া অসম্ভব হয়ে উঠবে। ওই জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদেরকে একটু জানতে হবে। সি এর উচ্চারণ কখন দন্তেস্ব হবে, দেখো সাধারণভাবে কোনো জটিলতা নেই বা কোনো এখানে কঠিনও বিষয় নেই। দেখো, সি এর পরে দন্তেস্ব হয়। আবার এই যে সির যে উচ্চারণটা, এখানে আমরা সি এর উচ্চারণ সফট সাউন্ড ও বলতে পারি। কি সি এর উচ্চারণ আবার সফট সাউন্ড ও বলতে পারি। দেখো, আমরা এই তিনটে সুন্দরভাবে পরপর উদাহরণ দেব। ফার্স্ট টাইম আমরা একে দেখব কি সি প্লাস ই সমান এখানে দন্তেস্ব বা এস উচ্চারণ, এটাও কিন্তু আমরা বলতে পারি। দেখো, প্রথমে বলতে পারি, দেখো CEN Sen, আমরা এখানে সেন্টার এটা বলতে পারি। দেখো এখানে CNTRE হয়, আবার ERও হয়, এক্ষেত্রে কিন্তু এই বানানটা ভুল নয়। দেখো এই যে centre, CENTER centre, centre. তারপর দেখো CEMENT cement, cement. তাহলে এখানে আমরা লিখতে পারি কি, দেখো সিমেন্ট। আরেকটি শব্দ লিখব CELEBRATE, আমরা সবাই বুঝতে পেরেছি যে সেলিব্রেট, সেলিব্রেট।
সেলিব্রেট। ওকে, এবারে সির পরে আমরা আই দেখব, দিলে উচ্চারণ কি হবে? এখানে আমরা 2 লিখে দেবো, সি প্লাস I সমান কি দন্তেস্ব বা এস। ব্যাস, দেখো CITY কি হয়? সিটি। দেখো CITY city. আবার CI cigar, cigar. তারপর সিনেমা, CINE cinema, cinema. দেখো সির পরে আই বসছে। এবার দেখো আমরা 3 নম্বরটা দেখব, সি যুক্ত ওয়াই, সি যুক্ত ওয়াই সমান দন্তেস্ব বা এস। দেখো প্রথমে কি CY, CY সাই, দেখো সাইকেল, সাইকেল এটাও বলতে পারি CYCLE cycle. তারপর দেখো CYLINDER, তাহলে এখানে কি সিলিন্ডার, সিলিন্ডার, তাহলে সাইকেল সিলিন্ডার। এখানে আবার দিতে পারি সাই, CY Sai press, Sai press, Sai press. ওকে, দেখো এভাবে কিন্তু আমরা উচ্চারণগুলো করতে পারি। আমাদের এই নিয়মগুলো কিন্তু একটু জানতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.